হ্যালো বন্ধুরা, আজকে চিকেন চাপের রেসিপি নিয়ে আসছি। একবার আমার কথা শুনে এই চিকেন চাপের রেসিপিটা বানিয়ে দেখবেন, বাচ্চার থেকে বুড়া সবাই খেতে ভালোবাসবে। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন আর কিছুটা পাকা দেখে কাঁচা লঙ্কা বেটে নেব। কড়াইয়ে আগের থেকে ধুয়ে রাখা চিকেনের মধ্যে পেঁয়াজের বাটনাটা দিয়ে ভালো করে মাখাবো। হলুদ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, টক দই আর কাশ্মীর লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেখে দেব। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে এক মুঠো কাজু আর চার চামচ মতন পোস্ত দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। মিক্সির মধ্যে আগের থেকে ভেজে রাখা বেরেস্তা মানে পেঁয়াজ ভাজা বন্ধুরা, তার মধ্যে কাজু পোস্ত ঢেলে বেটে নেব। কড়াইয়ে পাঁচ ছ চামচ মতন ঘি দিয়ে আগের থেকে মেখে রাখা চিকেনটা ঢেলে ভালো করে কষতে লাগবো। ঢাকা দিয়ে দিয়ে কষবো বন্ধুরা। কষাটা যখন মাখো মাখো হয়ে যাবে তখন কাজু পোস্তর বাটনাটা ঢেলে আবার কষবো। ওর মধ্যে পরিমাণ মতন নুন, হলুদ আর আরেকটু কালার আনার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়া আর এক চামচ মতন চিনি দিয়ে, যাতে ব্যালেন্সটা আসে বন্ধুরা, দিয়ে ভালো করে কষবো। ঢাকা দিয়ে দিয়ে মেলাক্ষণ কষবো বন্ধুরা। এই কষার মধ্যেই চিকেন চাপের রেসিপিটা ভালো উঠবে। যখন দেখবেন কড়াইয়ে তেল ছাড়া যাচ্ছে, তেল তো দিইনি মানে ঘি ছেড়ে যাচ্ছে, তখন পরিমাণ মতন জল ঢেলে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেব। ব্যাস, আবার কি, নামানোর আগে একটু মিঠা আতর আর কেওড়ার জল আর কিছুটা মিট মশলা যেমন এলাচ আর গোলমরিচ দিয়ে ভেজে ওই গুঁড়াটা ঢেলে দেবো। ব্যাস, রেডি আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাপের রেসিপি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।